Winter twenty twenty five project number three is cardigan. Hello dear lovely people, welcome R welcome back to my channel Crochet with Jui. আজকের পর্বে আমরা দেখব কার্ডিগান। হ্যাঁ, গত পর্বেও আমরা দেখেছিলাম কার্ডিগান, যেটা কিনা হচ্ছে একদম নিচ থেকে শুরু করে আমরা উপর দিকে উঠেছি, বাট এইবারে কার্ডিগানটা আমরা গলা থেকে শুরু করে নিচের দিকে যাব। এটা সব থেকে বেশি ইজি পিজি একটা মেথড এবং আজকের পর্বে আমরা দেখব এর বডি ফাউন্ডেশন। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। Let's start. Last প্রজেক্টে আমি যে কার্ডিগানটা বানিয়েছিলাম সেটা বানানোর পরও এখন আমার বেশ কিছু সুতা হচ্ছে থেকে গেছে। এই সুতাগুলো আমার জীবনের একদম জ্বালা হয়ে গেছে, এগুলো শেষ না করা পর্যন্ত আমার কোনো শান্তি নেই। তো চলো এবার হচ্ছে আমরা কাজ শুরু করি। তো আমি প্রথমে লাল থেকে শুরু করব। তো এখান থেকে আমি প্রথমে ছিয়াশিটা চেইন লাগবে আমার, এখন আমাদের জন্য ছিয়াশিটা চেইন লাগবে, কিন্তু আমি এখানে টোটাল নব্বইটা চেইন দিয়ে নিব, কারণ একটু বেশি দিব। অনেক সময় হতে পারে গোনার মধ্যে ভুল হয়ে যেতে পারে বা কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে, কিন্তু আমি একটু বেশি দেওয়াটাই প্রেফার করি। সো আমি এখানে নব্বইটা চেইন দিয়ে নিব, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই। ওকে, সো আমরা নব্বইটা চেইন দিয়ে নিলাম। এবার আমরা তিনটা চেইন দিয়ে নিব। ওকে, সো এখানে আমরা একটা ডাবল কুশি দিব, পরবর্তী স্টিচে আমরা একটা ডাবল কুশি দিব। এ হচ্ছে আমাদের প্রথম তিনটা ডাবল কুশি দিয়ে নিলাম। এরপরে আমরা এখানে দুইটা চেইন দিব, একই ঘরের মধ্যে আমরা একটা ডাবল কুশি দিব, এর পরবর্তী ঘরের মধ্যে আমরা একটা ডাবল কুশি দিব, তার পরবর্তী চেইনে আমরা একটা ডাবল কুশি দিব। ওকে, এরপরে আমরা একটা চেইন দিব, এরপর একটা চেইন বাদ দিয়ে পরবর্তী চেইন থেকে আমরা তিনটা ডাবল কুশি দিব, একটা ডাবল কুশি, দুইটা ডাবল কুশি অ্যান্ড তিনটা ডাবল কুশি। ওকে, এরপর আমরা একটা চেইন দিব, পরে একটা চেইন বাদ দিয়ে পরবর্তী চেইনে আবার আমরা একটা ডাবল কুশি, তারপরের চেইনে একটা ডাবল কুশি, এরপরে তার পরের চেইনে একটা ডাবল কুশি, এরপরে আবার একটা চেইন দিব। ওকে, এই যে দেখতে পাচ্ছ, এভাবে একটা চেইন দিয়ে এভাবে আমরা ডাবল কুশি দিব। এভাবে একটা চেইন দিয়ে একটা চেইন বাদ দিয়ে পরবর্তী তিনটা চেইনে তিনটা ডাবল কুশি দিব। এভাবে আমরা টোটাল ছয়টা করব, মানে আমরা তিনটা করেছি, এখন এভাবে আমরা আরও তিনটা করে নেব। ওকে, তো এই যে দেখো কর্নারটা সহ কিন্তু আমরা টোটাল ছয়টা করেছি। এখানে যে কর্নারটা করেছি এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা টোটাল ছয়টা করে নিয়েছি কর্নারটা সহ। এরপর এখান থেকে আমরা হচ্ছে দুইটা ডাবল কুশি দিব এবং এই যে শেষ যে আমাদের ডাবল কুশিটা আছে শেষ ডাবল কুশির ঘরের ভিতরেই আমরা আরও একটা ডাবল কুশি দিব। মানে এখানে একটা ভি তৈরি করে করে নিলাম, মানে কর্নার তৈরি করে নিলাম। এর পরের যে আমাদের যে দুইটা ডাবল কুশি আছে সেখানে আমরা দুইটা ডাবল কুশি দিব। ওকে, সো এই যে একটা, এটাও কিন্তু আমাদের হচ্ছে থ্রি ডাবল কুশির একটা স্পেস হয়ে গেল। সো এরপরে আমরা একটা চেইন দিয়ে নিয়েছি, এবার একটা চেইন বাদ দিয়ে পরবর্তী তিনটা চেইনে আমরা তিনটা ডাবল কুশি দিব, এরপরে আবার একটা চেইন দিয়ে নিব। ওকে, এই যে এরপরে আবার একটা চেইন দিয়ে নিব। সো এইভাবে করে এখানে যেহেতু আমরা ছয়টা দিয়েছি, এখানে আমরা ছয়টা দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আমরা ছয়টা দিয়েছি। এখান থেকে আবার আমরা এইভাবে করে এভাবে করে এখান থেকে আবার আমরা নয়টা দিব, এক দুই, আমরা দুইটা করে ফেলেছি, তার মানে এখন থেকে এখন আমাদের আরও সাতটা করতে হবে। ওকে, তো দেখো এখানে কিন্তু আমি আবার নয়টা দিয়ে নিয়েছি। এই যে কর্নার থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আমি আবার নয়টা দিয়ে নিয়েছি। এখন এই নয়টার এখানে আবার আমি একটা কর্নার করব। সো এখানে কর্নার করার জন্য এখানে আমরা দুইটা চেইন দিয়ে নিব। এই যে এরপর এই একই একই লাস্ট যে আমাদের ডাবল কুশিটা, তার মধ্যে আমরা একটা ডাবল কুশি দিব। এর পরবর্তী আমাদের যে দুইটা স্পেস আছে সেখানে আমরা আবার দুইটা ডাবল কুশি দিব। এবার এখান থেকে আবার আমরা এইখানের মতো ছয়টা করব, এক দুই তিন চার পাঁচ ছয়। এখান থেকে আবার আমরা এই যে একটা করে নিয়েছি, এখন এখানে আবার আমরা আরও পাঁচটা করে নিব। ওকে, তো এখানে হচ্ছে আবার আমরা ছয়টা দিয়ে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে আবার আমরা দুইটা চেইন দিব, একই ডাবল কুশির ভিতরে হচ্ছে আমরা একটা ডাবল কুশি দিব। পরবর্তী যে আমাদের দুইটা চেইন আছে সেখানে আমি দুইটা ডাবল কুশি দিব। এভাবে করে আমরা এটা শেষ করব। আমি জানি না কয়টা দিয়েছিলাম, অনেকগুলা, বেশ অনেকগুলো হচ্ছে এখানে থেকে গেছে, থাক নো প্রবলেম, একটু বেশি থাকা ভালো বাট কম না হয়। এখন হচ্ছে এটা আমাদের গলা হয়ে গেল। দেখে মনে হতে পারে যে এটা ছোটদের গলা, বাট না, এটা একটা অ্যাডাল্ট সাইজের গলা। বা এটাকে আমরা এভাবে যদি ধরি তাহলে এটা একটা অ্যাডাল্ট সাইজের গলা। তো পিছন থেকে এখন এটাকে হচ্ছে ভি হয়ে নামবে। লাল সুতোটা এখানে কেটে ফেলেছি, কোনোভাবে আমার ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তো বুঝতে পারছো যে এখানে আমি একটা চেইন দিয়ে সুতাটাকে কেটে ফেলেছি। এবার হচ্ছে আমরা এই হলুদ সুতাটাকে জয়েন করব এখান থেকে। প্রথমে আমরা তিনটা চেইন দিব, তিনটা চেইন দিব। এরপর একই স্টিচের মধ্যে আমরা আরও দুইটা ডাবল কুশি দিব, এরপর একটা চেইন দিব। এরপর আমাদের পরবর্তী যে কর্নারটা আছে এখানে আমরা একটা কর্নার করব, মানে এখানে হচ্ছে আমরা তিনটা ডাবল কুশি দিব, এরপরে দুইটা চেইন দিব, এরপরে আবার তিনটা ডাবল কুশি দিব। আমরা আবার একটা চেইন দিব। পরবর্তী আমাদের যে ওয়ান চেইনের স্পেসটা আছে সেখানে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। এভাবে করে এখন আমাদের প্রত্যেকটা যে ওয়ান চেইনের স্পেস আছে সেখানে আমরা এক তিনটা করে ডাবল কুশি দিব আর একটা চেইন দিব। একটা চেইন দিয়ে নিলাম, এবার পরবর্তী স্পেসে তিনটা ডাবল কুশি দিব। এভাবে করে আমরা পুরো এই রোটা কমপ্লিট করব। যেহেতু এটা এখন আমি গ্র্যানি স্টিচ দিয়ে করব, এটা খুবই ইজি পিজি একটা কার্ডিগান, যার কারণে যেহেতু আমার কাছে সুতা কম তাই এখান থেকে আমি আর কোনো রকম কোনো ডিজাইন নিতে পারছি না। এর থেকে সহজভাবে আসলে আর করা যায় না সুতার এলোমেলোর কারণে। তো আমরা এখানে এসে আবার কর্নারটা করব। কর্নারটা আমরা ঠিক একইভাবে করব, three double crochet two chain three double crochet দিয়ে আমরা এখানে কর্নার করব। এরপর আমরা এখানে করব, এরপর আবার আমরা এখানে করব, এরপর আবার আমরা কর্নার করব। সো এই পর্যন্ত এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমরা এটা পারবে, কারণ এটা খুবই বিগিনার ফ্রেন্ডলি একটা প্যাটার্ন। ওকে, তো আমি আবার কর্নারে চলে এসেছি। এখানে আমি দুইটা চেইন দিয়ে নিয়েছি। এবার এখানে আমরা তিনটা ডাবল কুশি দিব। ওকে, এরপর একটা চেইন দিব। পরবর্তী আমাদের যে ওয়ান ডাবল কুশিটা আছে সেই ওয়ান ডাবল কুশির এখানে আমরা হচ্ছে আবার তিনটা ডাবল কুশি দিব। তিনটা ডাবল কুশি দিলাম, একটা চেইন দিব। এবার হচ্ছে সুতাটাকে কেটে নিব।
শেষ। বুঝতেই পারছো যে এখন গলাটা কিভাবে হচ্ছে। এরপরে এখন আবার হচ্ছে আমরা এই কালারটা জয়েন করব। যেহেতু এই সুতাগুলো অল্প অল্প আছে তাই এগুলো হচ্ছে আমি প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে আসলে রোগুলো ছোট থাকে, এরপরে রোগুলো আসলে বড় হয়ে যায়, তখন অনেক বেশি সুতা লাগবে। তো অল্প অল্প যে সুতাগুলো আছে সেগুলো আমি প্রথমেই দিয়ে দিব। এখন এখান থেকে আমি হচ্ছে আবার তিনটা চেইন দিব, এক দুই তিন। ওকে, তো এখানে হচ্ছে আমি আর ডাবল কুশি দিব না, তিনটা চারটা চেইন দিয়ে নিব। চারটা চেইন দেবার পরে পরবর্তী আমাদের যে ওয়ান চেনের স্পেসটা আছে এখানে হচ্ছে আমি ডাবল কুশি দিব, তিনটা ডাবল কুশি দিব, একটা চেইন দিব, আবার হচ্ছে আমরা কর্নার করব, একটা চেইন দিব। এভাবে করে আমরা পুরো এই রোটাও কমপ্লিট করব। যেহেতু গ্র্যানি স্টিচ আমি খুব বেশি একটা ডিটেলসে দেখাবো না, আমি শুধু সোয়েটার বানানোর প্রক্রিয়াটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো এখন এখানে একদম আমরা লাস্টে চলে এসেছি, একটা চেইন দিয়ে নিচ্ছি। এবার আমাদের যে লাস্টের যে চেইনটা আছে বা ডাবল কুশিটা আছে তার উপরে আমরা একটা ডাবল কুশি দিয়ে সুতাটাকে এখানে কেটে নিব। ওকে, তো এখন হচ্ছে আমরা এখানে যে থ্রি চেইন দিয়েছিলাম, এখানে যে আমরা ফোর চেইন দিয়েছিলাম, সেখান থেকে থ্রি চেইনের ভিতর থেকে আমি হচ্ছে একটা চেইন উঠাবো। এখান থেকে আমরা তিনটা চেইন দিয়ে নিলাম। এরপরে আমরা এখানে হচ্ছে ডাবল কুশি দিব, এক দুই, দুইটা ডাবল কুশি দিলাম আর থ্রি চেইন একটা, তাহলে টোটাল তিনটা ডাবল কুশি, একটা চেইন দিয়ে নিব। এরপর হচ্ছে আমরা প্রত্যেকটা ওয়ান চেইনের স্পেসে তিনটা করে ডাবল কুশি দিব আর কর্নারটা করব। সো এই জায়গাটাও আমি এভাবে করে কমপ্লিট করে নিব একদম শেষে, তারপর তোমাদের গিয়ে দেখাচ্ছি যে এটা কিভাবে শেষ করতে হয়। ওয়ান চেইনের গ্যাপের মধ্যে আমরা দুইটা ডাবল কুশি দিব, এরপরে আমাদের যে একটা ডাবল কুশি আছে সেই ডাবল কুশির উপরে আমরা একটা ডাবল কুশি দিব, তাহলে হয়ে গেল আমাদের টোটাল তিনটা ডাবল কুশি। এরপরে একটা চেইন দিয়ে আমরা সুতাটাকে কেটে ফেলবো। এই হচ্ছে আমাদের কার্ডিগানের ভি গলা। ওকে, সো এইভাবে এটা হবে। তো এখন আবার আমরা হচ্ছে এই সুতাটা জয়েন করব। এই সুতাটা জয়েন করার ক্ষেত্রে একইভাবে আমরা থ্রি চেইনের ভিতর থেকে প্রথমে হচ্ছে জয়েন করে থ্রি চেইন দিয়ে নিব, থ্রি চেইন দিয়ে নিলাম। এবার এই এই ঘরের মধ্যেই হচ্ছে আমরা আবার দুইটা ডাবল কুশি দিব। ওকে, এরপর একটা চেইন দিব। এরপর অ্যাজ ইউজুয়াল নর্মাল আমরা যেভাবে গ্র্যানি স্টিচ করি সেভাবে আমরা গ্র্যানি স্টিচ করে এই লাইনটাকে শেষ করব। ওকে, তো দেখো আমি এই লাইনেরও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এখানে যে আমাদের লাস্ট যে ডাবল কুশিটা আছে এই ডাবল কুশির উপরে আমি এখানে তিনটা ডাবল কুশি দিয়ে নিব, এক দুই তিন, তিনটা ডাবল কুশি দিয়ে নিব। একটা চেইন দিয়ে আমরা এটাকে কেটে দিব। ওহো হো, একদম ছোট হয়ে গেল কাটা। এখন দেখো জিনিসটা হচ্ছে এই প্যাটার্নটা অলওয়েজ রিপিট হবে। এখন এখানে আমরা কি করব, এখানে আমরা তিনটা চেইন দিব। ওকে, সো এক দুই তিন। এখানে আমরা তিনটা চেইন দিব, এরপর আরও একটা চেইন দিব, চারটা চেইন দিব। এখন আমরা এই লাইনটা রিপিট করব। সো এইখানে হচ্ছে আমি আর তিনটা ডাবল কুশি না দিয়ে পরবর্তী সরাসরি আমাদের যে ওয়ান চেনের স্পেসটা আছে সেখানে আমরা জাম্প করব এবং এখানে আমরা তিনটা ডাবল কুশি দিব। এরপর আবার একটা চেইন দিব, এরপরে আবার হচ্ছে তিনটা ডাবল কুশি দিব। এইভাবে করে চলতে থাকবে এই প্যাটার্নটা। ওকে, কিভাবে আবার একটু বুঝিয়ে দিই তোমাদের। এই যে এখানে একটা রো আমরা তিনটা চেইন দিয়ে করেছি, পরবর্তী দুইটা রো আমরা হচ্ছে তিনটা ডাবল কুশি দিয়ে শুরু করেছি, এর পরের একটা রো আবার আমরা তিনটা চেইন দিয়ে শুরু করেছি, পরবর্তী দুইটা রো আবার আমরা এভাবে তিনটা ডাবল কুশি দিয়ে শুরু করব। এইভাবে করে এই জিনিসটা রিপিট হতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা আর্ম হোল পর্যন্ত যাচ্ছি। সো এইভাবে করে আমি আর্ম হোল পর্যন্ত গিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি এরপরে কি করতে হবে। যেহেতু এটা গ্র্যানি স্টিচ, খুব বেশি দেখাতে হবে না, তোমরা বুঝতেই পারছো জিনিসটা। সো এভাবে করে আমরা আর্ম হোল পর্যন্ত করে নিব। একবার হচ্ছে থ্রি চেইন দিব, তারপর হচ্ছে দুইবার থ্রি ডাবল কুশি দিব, এরপরে আবার থ্রি চেইন দিব, এরপরে আবার থ্রি ডাবল কুশি দিব দুইবার, এরপরে আবার থ্রি চেইন দিব। এভাবে করে আমরা আর্ম হোল পর্যন্ত করে নিব। ওকে, তো দেখো আমি ঠিক এই পর্যন্ত করে নিয়েছি। এখানে প্রায় সতেরো লাইনের মতো হয়েছে। এখান থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো লাইন হয়েছে। আঠারো লাইনের সময় আমরা জয়েন করব। আর আমাদের আর্ম হোল লাগবে হচ্ছে আট। আর্ম হোল আটের জন্য এই যে আমাদের একদম মাপ অনুযায়ী আট হয়েছে, সাড়ে সাত হয়েছে। এই লাইন করে যখন আমরা জয়েন করব তখন এটা আট হয়ে যাবে। আর আমাদের বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশের জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে উনিশ। এখানে সতেরো আছে, এটা আমরা একটু ইনক্রিজ করে দুই পাশে তারপর হচ্ছে আমরা জয়েন করে দিব, তাহলে আমাদের বডিটাও সেম হয়ে যাবে। এখন হচ্ছে আমরা জয়েন করে নিব। তোমরা তো এই পর্যন্ত তো বুঝতে পেরেছো যে এটা আমি কিভাবে করেছি, এখানে একটা দেয়া আছে। এখন হচ্ছে আমরা জয়েন করব। আমি এই কর্নার কর্নারে এসে এখানে আমি তিনটা ডাবল কুশি দিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি টোটাল সাতটা চেইন দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমি এখানে টোটাল সাতটা চেইন দিয়ে নিয়েছি। এবার আমাদের এইখানের যে এই পাশের যে আমাদের যে জায়গাটা, এইখানে হচ্ছে আমি এখন এখানে তিনটা ডাবল কুশি দিব, এক দুই তিন। এখানে তিনটা ডাবল কুশি দিলাম, এরপর একটা চেইন দিব, তারপরে আবার পরবর্তী আমাদের যে ওয়ান চেইনের স্পেসগুলো আছে সেখানে আমি একটা একটা করে ডাবল কুশি দিয়ে যাব। এভাবে করে আমরা ঠিক এই পর্যন্ত আসবো। আবার আমরা এই কর্নারে চলে এসেছি, এখানেও আমরা সাতটা চেইন দিয়ে নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা চেইন দিয়ে নিলাম। এবার আমরা সরাসরি এই এই পার্টে যাব, এখান থেকে এই কর্নারে আবার আমরা এখান থেকে তিনটা ডাবল কুশি দিব, যে এরপর একটা চেইন দিব। এবার এই জায়গাটা আমরা নর্মালি যেভাবে করি সেভাবে গ্র্যানি স্টিচ দিয়ে করে শেষ করে সুতোটা কেটে ফেলবো। ওকে, তো আমরা ঠিক এই পর্যন্ত করে এসেছি। এখন হচ্ছে আমরা এখানটাকে করব, আমরা ঠিক এই যে প্রথম যে রোটা করেছিলাম ঠিক এই নিয়মে করব এখানেও। তো এখানে আমি একটা চেইন দিয়ে নিয়েছি। এরপর আমাদের এখানে যে চেইন আছে এই চেইনের উপরে আমরা একটা ডাবল কুশি দিব, এখানে আমরা একটা ডাবল কুশি দিব, এরপরে পরের চেইনে আমরা একটা ডাবল কুশি দিব, পরে আবার পরের চেইনে আমরা একটা ডাবল কুশি দিব, এরপর একটা চেইন দিব, পরবর্তী চেনটা বাদ দিয়ে তারপরে আমাদের যে তিনটা চেইন আছে সেই তিনটা চেইনে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব এভাবে, এই যে। এরপরে একটা চেইন দিব, এরপরে আবার প্রত্যেকটা চেইনের স্পেসে আমরা একটা করে ডাবল কুশি, তিনটা করে ডাবল কুশি দিয়ে যাব। এরপরে আবার একটা চেইন দিব। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা ঠিক এরকম হবে। এভাবে করে আমরা পুরো এই রোটা কমপ্লিট করব এবং ঠিক এইখানটাও পরে আমরা ঠিক এইভাবে এইখানটাও শেষ করে সুতাটাকে কেটে নিব। ওকে, তো দেখো এই যে আমরা জয়েন করে ফেলেছি এবং আমাদের এই যে দুইটা, এই যে ভি, আমাদের যে ভি গলাটা সেটা কিন্তু এসে এই যে মিলে গেছে। এবং এই জায়গাটা কিভাবে করেছি সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, গলার মতো করে প্রথমে যে তিনটা তিনটা করে করেছিলাম, এরপরে আমরা জাস্ট এখানে হচ্ছে প্রত্যেকটা স্পেসে থ্রি ডাবল কুশি দিয়ে করে গেছি। ওকে, সো আমি এখন এই সুতাটাকে কেটে ফেলবো। তো যেহেতু আমাদের এখন এখান থেকে আসলে বাড়ানোর আর প্রয়োজন নাই, তাই আমরা এখান থেকে হচ্ছে প্রথমে তিনটা চেইন দিয়ে শুরু করব। ওকে, সো এখানে আমরা তিনটা না সরি চারটা চেইন দিয়ে শুরু করব। চারটা চেইন দিয়ে শুরু করে আমরা এই স্টিচটা যেভাবে আসলে করি, এটা তো এটা তো আসলে পুরোটাই গ্র্যানি স্টিচ দিয়ে করা। সো এইভাবে আমরা করতে থাকবো। ওকে, এরপরে আমি তোমাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিই, কারণ এই গ্র্যানি স্টিচ দেওয়াটা আসলে দেখানোর তো কোনো প্রয়োজন নেই, এটা তো তোমরা খুব ভালোভাবেই পারো। ওকে, তো মনে করো এটা আমি হচ্ছে শেষ করে ফেললাম, এই লাইনটা পুরোটা আমি কমপ্লিটলি শেষ করে ফেলেছি। তো এর পরের লাইন আমি যখন করব, যখন আমি অন্য একটা সুতা ইউজ করব, তখন আমি কিভাবে করব সেটা একটু তোমাদের সাথে এখান থেকেই দেখিয়ে দিই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে হচ্ছে আমার আর বেশি ডিটেলসে দেখান লাগবে না। এখন যা শুধু তোমরা গ্র্যানি স্টিচ দিয়ে করে যাবে, একের পর এক কালার ইউজ করবে, বা তোমরা যদি চাও এক কালার থেকে করো তাহলে তো এক কালার থেকে করে যাবে। সো এইখানে হচ্ছে আমি এখন তিনটা ডাবল কুশি দিয়ে নিব, এরপরে হচ্ছে একটা চেইন দিব, পরবর্তী ওয়ান চেনের স্পেসে আমরা আবার তিনটা ডাবল কুশি দিব। ওকে, সো এরপরে আবার ওয়ান চেইন দিব, একইভাবে এভাবে আমরা করব। সো একবার হচ্ছে আমরা তিনটা চেইন দিয়ে করব, আর একবার হচ্ছে আমরা তিনটা ডাবল কুশি দিয়ে করব। সো এরপরের লাইন আবার আমরা তিনটা চেইন দিব, তারপরের লাইন আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। সো এইভাবে করে আমাদের যার যত ইচ্ছা তত বড় আমি করতে থাকবো। এখানটা পুরো সিম্পল, একদম ইজি, এটা তোমাদের জন্য কোনো অসুবিধা হবে না আশা করি। সো এইভাবে করে তোমরা তোমাদের সাইজ অনুযায়ী লম্বা করে নেবে, যে যতটা লম্বা পড়তে চাও। ওকে, তো দেখো আমি বেশ অনেকটা পর্যন্ত লম্বা করে নিয়েছি, আমার যতটুকু সাইজ প্রয়োজন আমি ততটুকু পর্যন্ত আসলে লম্বা করে নিয়েছি। একদম হচ্ছে আমি তোমাদের শেষে সবগুলো সাইজ একদম টেপ ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে তোমাদেরকে দেখিয়ে দিব। এখন তোমরা দেখো আমি এখানে হচ্ছে স্লিভটাও করে নিয়েছি, পুরোটা করার পরে আমি একবার হচ্ছে স্লিভও করে নিয়েছি এখান থেকে। তো স্লিভটা আমি আজকে দেখাবো না, স্লিভটা আমি আগামী পর্বে তোমাদের সাথে দেখাবো, কিন্তু তার আগে বলি যে আমি অলরেডি স্লিভটা কেন করে নিয়েছি। এই সব সুতোগুলো যদি আমি যে কোনো একটা একটা পার্ট করে সেলাই করতাম, দেখা গেছে আমি যদি শুধু বডিটা আগে করে নিতাম তাহলে যে কোনো একটা কালার সুতা দেখা গেছে যে আমার শুধুমাত্র বডিতে পড়তো, এরপরে শেষ হয়ে যেত, তখন আর আমি সেই সুতাটাকে হাতায় দিতে পারতাম না। ওকে, আবার দেখা গেছে যে সেই বডিটা করার পরে হাতায় একটা সুতা সব পড়লো, সেই সুতাটা ওখানেই শেষ হয়ে গেল, কিন্তু সেই সুতাটা পরে গিয়ে আর আমি এই পাশের স্লিভে আর সেটাকে ইউজ করতে পারলাম না। এইভাবে করে দেখা গেছে যে জিনিসটা একটা প্যাটার্ন থাকতো না, মিল থাকতো না। এজন্য আমি একসাথে হচ্ছে এবার তিনটা কাজ করেছি। বেসিক্যালি আমি এভাবে করি না, একটা ধরো আমি ধরো এরকম গোলাপি একটা সুতা নিয়ে কাজ শুরু করেছি, গোলাপি সুতাটা থেকে কাজ করার পরে আমি এখানে প্রথমে স্লিভে একটা লাইন করেছি, এরপর এরপরে এই পাশের স্লিভে একটা লাইন করেছি, এরপরে আবার হচ্ছে বডিতে একটা লাইন করেছি। ওকে, সো তাহলে আমার ব্যাপারটা এমন হলো যে সব জায়গায় একটা একটা করে লাইন পড়লো। এই যে লাইনটা পড়ার কারণে বা এই যে ম্যাচটা রাখার জন্য আমাকে এরকম করে প্রত্যেকটা সুতা আমাকে এভাবে করে তিন পার্ট, এই যে তিন পার্ট ধরো মনে করো যে স্লিভ, দুইটা স্লিভ আর হচ্ছে বডি, এই তিনটা একসাথে আমাকে করতে হয়েছে। এই জন্য এটা অল এভাবে হয়েছে। যেহেতু আমি সম্পূর্ণটাই হচ্ছে হাবিজাবি সুতা থেকে আমি ইউজফুল একটা জিনিস বানানোর চেষ্টা করছি, তাই আমাকে এভাবে একটু করে করতে হয়েছে। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো, তোমাদের কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি বুঝিয়ে দেবো তখন বাকিটা। এই ছিল আজকের এপিসোড। আগামী পর্বে আমরা দেখব কিভাবে স্লিভ তৈরি করতে হয়, স্লিভটা সুন্দর করে ডিক্রিজ করতে হয়, তার সব কিছু দেখতে পাচ্ছ। স্লিভটা কত সুন্দর ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার একটা স্লিভ হয়েছে। সো আগামী পর্বে আমরা দেখব স্লিভের অংশ, এবং সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার সাথেই থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, don't forget to like, comment, এবং তোমরা কী ধরনের টিউটোরিয়াল দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। টাটা, সিয়া, দেখা হচ্ছে নেক্সট পর্বে।